কসবা ল কলেজ, কসবা ল কলেজে যেই মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেই মর্মান্তিক ঘটনা আজকে যেই নিরাপত্তা রক্ষী, সেই নিরাপত্তা রক্ষীকে জিজ্ঞাসাবাদ করার পর এমন কিছু তথ্য নিরাপত্তা রক্ষী দিয়েছেন যেটা আপনারা শুনলেও চমকে যাবেন। তার সাথে সাথে আপনাদেরকে এটাও বলবো যে অবশেষে নির্যাতিতার বাবা মা মুখ খুলল এই তদন্ত নিয়ে। কি বলছেন তারা সম্পূর্ণ ডিটেলসে বলবো। এবং এরকমই একটা নরখাদক বা নরপিচাসের দল নরসিংহ কলেজেও ঘটেছে, যেখানে সৌভিক রায় মনুষ্য, অবশ্যই মনুষ্য জাতি, কিন্তু তার ভিতরটা হচ্ছে নরখাদকে পূর্ণ। সেও ছাত্রদের সাথে এমন কিছু কুরুচিকর এবং এমন কিছু অত্যাচার তাদের করত এবং সেই সমস্ত অত্যাচার করে তাদের ভিডিও তুলে রাখত। সত্যি অবাক লাগে যে সেই সময় ছাত্ররা নিজেদেরকে কতটা অসহায় বলে মনে করে। আমরা যেখানে পড়াশোনার জন্য যাই, যেখানে জীবনে প্রতিষ্ঠা হওয়ার জন্য যাই, সেসব জায়গায় আমাদের জন্য সেফ না। যেসব জায়গাগুলোকে আমরা মা বাবারা ভাবি যে আমাদের সন্তানের জন্য সবথেকে মোস্ট প্রবাবলি সেফের জায়গা, কিন্তু অ্যাকচুয়ালি সেই সব জায়গা আমাদের সন্তানের জন্য সবথেকে যে খারাপ জায়গা, সেটা হয়তো এখন মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে। সম্পূর্ণ ডিটেলসে আসবো, তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আপনারা অজস্র মানুষ আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে এত উৎসাহিত করেছেন যে সত্যি আমি আপ্লুত। আর অবশ্যই আমার এই চ্যানেল প্রতিবাদের চ্যানেল, আর যেখানে অন্যায় দেখব সেখানে অবশ্যই প্রতিবাদ করব। কাউকে ভয় পাই না, ভয় করি না, মরতে একদিন হবেই, তবে কোনো খারাপ কাজ করে মরবো না। যদি মরতে হয় তাহলে ভালো কাজ করেই মরব। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে কসবা ল কলেজ, কসবা ল কলেজে আজকে কিন্তু যে নিরাপত্তা রক্ষী পিনাকি, ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং ওনাকে জিজ্ঞাসাবাদ করার পর উনি অনেক কিন্তু কথা যেগুলো তুলে দিয়েছেন, তার মধ্যে এই যে মনোজিৎ, মনোজিৎ কিন্তু একজন, আমরা সবাই জানি সে কিন্তু এখনই বর্তমানে সেই কলেজে কিন্তু পড়ুয়া নয়, তো তা সত্ত্বেও সে সেই কলেজে ঢুকতে পারত, অস্থায়ী একজন কর্মচারী সে ছিল। কি করে পেয়েছে সত্যি আমাদের এখনো অবাক লাগে ভাবতে।
এবং সে কিছু বহিরাগত ছাত্রদেরও সেই কলেজে সে নিয়ে আসতো। সেই কলেজের এক ছাত্রীও মুখ খুলেছে এবং সে বলেছে যে আমরা এই কলেজে সুরক্ষিত নই, আমরা জানতাম যে আমাদের কলেজে কিছু বহিরাগত ছাত্ররা ঢুকছে, মনোজিৎ তো এই কলেজ থেকে পড়াশোনা করেও চলে গেছে, তাহলে ওই এই কলেজে কি করে ঢুকতে পায়? এবং যেটা এই নিরাপত্তা রক্ষীর কথার সাথেও কিন্তু মিলে যাচ্ছে, যেখানে উনি বলেছেন যে এই সমস্ত বহিরাগত ছাত্ররাদেরকে মনোজিৎ ঢোকাতো এবং তাদের যাতে কোনোভাবে বাধা না দেওয়া যায় তার জন্য কিন্তু যেই এন্ট্রি এন্ট্রিতে যেই সিগনেচার করতে লাগে সেটা সেটার খাতাটাও কিন্তু মনোজিৎ সরিয়ে দিয়েছিল, যাতে এই সমস্ত বহিরাগত ছাত্ররা কলেজে অনায়াসে ঢুকতে পারে এবং তাদের কোনো সিগনেচার বা কোনো জিজ্ঞাসাবাদ যাতে করতে না লাগে। এবং সেই ছাত্রীও কিন্তু বলেছে যে তাদের যে I card বলো, যেটা আইডেন্টি কার্ড, যার দ্বারা আমি যে এই কলেজে পড়ি সেটা প্রুফ, সে আইডেন্টি কার্ড বলো এবং কোনো রেজিস্টারে কোনো সিগনেচার বলো, কোনো কিছুই কিন্তু চেকিং চেকিং করা হতো না। মানে এটা এই কলেজটা কতটা সুরক্ষিত ছিল সেটা আমরা কিন্তু সবার কাছে এবার কিন্তু উঠে গেছে। আজকে আমাকে অনেকজন কমেন্টস করেছে যে দিদিভাই শুধুমাত্র এই কলেজ ল কলেজ নয়, এই একটা কলেজই নয়, আজকে এরকম প্রত্যেকটা কলেজের ভিতর কিন্তু যদি ছাপ্পা মারা হয় তাহলে কিন্তু এরকমই কিছু নোংরা মনোবৃত্তির মানুষজন কিন্তু উঠে আসবে। অবশ্যই অবশ্যই। আজকে আরজিকর দেখুন, আরজিকরের ব্যাপারটা, আরজিকরে যে তিলোত্তমার যে ঘটনাটা ওঠার পর কিন্তু তার ভিতরের যেই নোংরা, যেই একটা দলবদ্ধভাবে যেই নোংরাটা চলতো, দুর্নীতি চলতো, সেটা কিন্তু বেরিয়ে এসেছে। ঠিক তেমনি আজকে প্রত্যেকটা কলেজে যদি সেইভাবেই যদি রেড ফেলা হয় না, তাহলে বোঝা যাবে সেই সমস্ত কলেজ থেকেও যে সেই সমস্ত কলেজের ছাত্ররা কতটা অসহায়। আজকে শাসক দল, পুরোপুরি শাসক দল এটাকে কবজা করে রেখেছে। যখন আমাদের শিক্ষামন্ত্রীকে এই সমস্ত কথা জানানো হয় তখন উনি বলে তাই নাকি, এগুলো হয়েছে নাকি, অবশ্যই তাই ইনভেস্টিগেশন হবে, দোষী অবশ্যই শাস্তি পাবে। মানে এমন করে উনি ভাবছেন, বলছেন যে উনি কিছুই জানেন না। হাস্যকর, সব থেকে হাসি পায় এইসব ধরনের কথাগুলো শুনলে। আজকে কিছু শ্রেণীর মানুষ বলছে বন্ধু যদি বান্ধবীকে ধর্ষণ করে তাতে আমার কি করার আছে, তাদেরকে কি অ্যান্সার দেওয়া যায় সত্যি জানা নেই আমার। সত্যি তাদের বাড়ির যদি সন্তানদের এরকম হতো তখন তারা এক দুদিনের মধ্যেই দোষীকে শাস্তি দিত, কিন্তু অন্যের সন্তান তো, নিজের রক্তে টান নেই তো কি করে হবে? আজকে ছাত্ররা যেখানে ভয়ে ভীত হয়ে থাকে, আজকে ছাত্ররা যেখানে বাবা বাড়ি থেকে কিছু বলতে পারে না, কারণ তাদেরকে ভয় দেখিয়ে রাখা হয়, তাদের ভিডিও ফুটেজ নিয়ে রাখা হয়। আজকে এই যে মনোজিৎ এবং আরেকজন যে আহমেদ, জায়েব আহমেদ, এরা দুজন এই যে কর্মটা ঘটানোর পর তারা কিন্তু ফান রোড, কসবা ফান রোডের সামনে কিন্তু গেছিল কারোর সাথে দেখা করতে। কিন্তু কার সাথে দেখা করতে তারা গেছিল এখনো পর্যন্ত সেটা তদন্তের মধ্যেই কিন্তু রয়েছে, এখনো পর্যন্ত সেটা তদন্তে উঠে আসেনি। তবে অবশ্যই উঠে আসবে। তার মোবাইল থেকে, অর্থাৎ মনোজিতের মোবাইল থেকে শুধু একটা দুটো নয়, এরকম হাজার নোংরা ভিডিও কিন্তু পাওয়া গেছে। কারণ ওর কারবারটাই ছিল এরকম যে এই ছেলে সরাসরি ক্লাসে ঢুকে ক্লাস চলাকালীন যে কোনো একজনকে তুলে নিয়ে যেত, সেখানে কেউ কিচ্ছু বলতে পারতো না এবং সেই ক্লাসের টিচারও কিছু বলতে পারতেন না। এখানে অবশ্যই এদের তো হাত আছে বলবোই, তার থেকেও আমি বলবো যে এই যে কলেজের যারা অধ্যক্ষ, যারা কর্মরত অবস্থায় রয়েছেন, তারাও কিছু যেহেতু বলতো না, চুপ করে থাকতো, তাদেরও কিন্তু এখানে অবশ্যই দোষ রয়েছে। তারা যদি আজকে এগুলো প্রোটেস্ট করতো তাহলে কিন্তু এতটা অন্যায় হতো না ছাত্রদের কাছে, ছাত্রদের সাথে। আজকে প্রত্যেকটা ছাত্র নিজেদের জীবনে প্রতিষ্ঠা লাভ করার জন্য প্রত্যেকটা মা বাবা তাদের রক্ত জল করা পয়সা খরচ করে তাদেরকে, তাদের সন্তানকে মানুষ করার জন্য, জীবনে এস্টাবলিশ করার জন্য পড়তে পাঠায়, কিন্তু সেই পড়ার জায়গাটাই তাদের কাছে সেভ নয়। তারা হয়তো জানেই না যে আজকে আমার কলেজ থেকে আমি ভালো মতন করে ফিরেছি, কালকে আমার সাথে কি হতে পারে, তারা কেউই জানে না। আজকে প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা কলেজে এই ধরনের জিনিসগুলো হয়ে যাচ্ছে। এখন একটা কলেজে ধরা পড়েছে, তার জন্য সেটা সামনে আসছে, কিন্তু বাকি কলেজগুলো এখনও কিন্তু কেউ জানা নেই যে এর ভিতরে কি ভয়াবহ জিনিস চলছে। আপনাদেরকে জানাবো যে এই যে নির্যাতিতার বাবা মা অবশেষে মুখ খুলেছে এবং এই যে তদন্ত চলছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনারা কি এই তদন্তর ভার পুরোপুরি কি সিবিআই হাতে দিতে চান? তারা বলেছে যে না, পুলিশ যেই সমস্ত তদন্ত করছে এখনো পর্যন্ত তারা স্যাটিসফাইড। শুধুমাত্র নিরাপদ এই নির্যাতিতার বাবা মাই বলেননি, এটা কিন্তু নির্যাতিতার আইন অর্থাৎ উকিল কিন্তু বলেছেন যে পুলিশ যেই তদন্ত করছে এখনো পর্যন্ত তারা স্যাটিসফাইড। কারণ এইবার পুলিশও কিন্তু একেবারে জড়সড় হয়ে বসেছে, কারণ সব দিক দিয়ে এই শাসক শ্রেণী বুঝতে পারছে যে তারা পুরোপুরি হয়ে ফেসে যাচ্ছে। তাদের আখড়া, এই যে আরজিকর কেসটায় আচ্ছা তিলোত্তমা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো তিলোত্তমার দোষীরাও অনেক আমরা সামনে আনতে পারতাম, যেহেতু সে তাকে জীবন থেকেই হাঁটিয়ে দিয়েছে, তাই কিন্তু এখনো পর্যন্ত তিলোত্তমা দোষীরা খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে আজকে ভাবুন তো, এই যে এই যে মেয়েটাকে, এই যে নির্যাতিতাকে, যে তার যে শ্বাসকষ্ট হচ্ছিল এবং সেই শ্বাসকষ্টের জন্য তার কিন্তু একটা প্রাণঘাতী আশঙ্কাও ছিল, কিন্তু এই মনোজিতের মতন নরখাদকরা কতটা মানে অত্যাচার মানে অত্যাচার করবে বা কি বলবো, এদের কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। কারণ আমি এদেরকে জানোয়ার বলে সম্বোধন করেছিলাম বলে আপনারাই বলেছেন যে জানোয়ারের সাথে এদের তুলনা করো না। সত্যি সত্যি এদের সাথে জানোয়ারের তুলনা করা যায় যায় না, এরা হচ্ছে নদ নরখাদক। আজকে ইনহেলার নিয়ে এসে মেয়েটিকে শ্বাস যাতে তার যে শ্বাসকষ্টটা আছে সেটা ঠিক হয়, তাকে কিন্তু বাঁচানোর জন্য নয়, তাকে ইনহেলার দিয়েছিল যাতে মেয়েটি ঠিক হয়ে যায়, মেয়েটিকে আবার ধর্ষণ করতে পারে এবং তার ভিডিও ফুটেজ তুলতে পারে। কতটা ভয়ানক হলে এরকম করা যায় এবং কতটা নির্ভয়, অর্থাৎ তার কতটা পাওয়ার যে তার মনে কোনো ভয় নেই যে আমার কিচ্ছু হবে না। আজকে যদি সেই মেয়েটা মারাও যেত না, তাহলে কি হতো, এই মনোজিৎ, এই মনোজিতের মতন এরকম নরখাদকরাও কিন্তু এই তথ্য প্রমাণ লোপাট হয়ে যেত, আর এদেরও কিন্তু ধরা যেত না, কারণ এরা শাসক শ্রেণীর হয়ে কাজ করছে। অবাক লাগে, অবাক লাগে এদের কথা ভাবতে। আজকে মেয়েটি, ওরা বুঝতে পারেনি যে মেয়েটি এরকম করবে, কারণ যেটা এই মনোজিৎকে যখন স্বীকারোক্তি না হয়, মনোজিৎ নিজে বলেছে যে এর আগে আমি অনেক এরকম কেস করেছি, কিন্তু বুঝতে পারিনি এইবারে কেসটা এরকম ধরা পড়ে যাবো, এই মেয়েটা এইভাবে ফাঁসিয়ে দেবে। ভাবতে পারছেন কতটা মানে মানে জানোয়ার বলবো কি নরখাদক হলে এই ধরনের এরা কথা বলতে পারে। এবং তার ভিডিও ফুটেজ তুলে রেখেছে যাতে এর পরে আবারও তাকে ভোগ করতে পারে। এরা মেয়েদেরকে ভোগের বস্তু বলে মনে করে। এইটা শোনা যাচ্ছে যে কসবা যে ল কলেজ, সেই ল কলেজে যখন নতুন পড়ুয়ারা আসতো, তাদের নাকি প্রত্যেকের নাম্বার এই মনোজিৎ জোগাড় করে রাখতো এবং তার মধ্যে থেকেই একজনকে ডেকে নিয়ে আসতো, তার সাথে কথা বলতো, তাকে জিজ্ঞাসা করতো যে তোমার কোনো গার্লফ্রেন্ড আছে কিনা, সরি বয়ফ্রেন্ড আছে কিনা। শুধু তাই নয়, তাদেরকে রাত্রেবেলা ফোন করা হতো এবং বলা হতো যে তোমার নগ্ন বলতেও সত্যি মুখে বাজছে যে একটা ছবি দাও। মেয়েটি যদি না দিত তাহলে জোর করা হতো এবং তাদেরকে লোভ দেখানো হতো যে ইউনিয়নের তোমাদেরকে যুক্ত করে দেবো, আমি ইউনিয়নের ইউনিয়নের একজন হেড করে দেবো।
এবং এটাও বলতো আমিই তো দেখবো, আর তো কেউ দেখবে না। এরকম করে তার মোবাইলে প্রচুর ছবি পাওয়া গেছে এবং সেই ছবিগুলো সে তার বন্ধুদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিত, অর্থাৎ তাদের মোবাইলে সেন্ড করে দিত। কতটা দুশ্চরিত্র, কতটা লম্পট ইতর হলে এই ধরনের কাজ করতে পারে। আজকে মেয়েরা পড়তে যাচ্ছে, মেয়েদের সেফটি কোথায়? কোথায় সেফটি? কোথাও সেফটি নেই। আজকে এরকম মনোজিৎ প্রত্যেকটা কলেজে রয়েছে, কিন্তু ওই জানা যাচ্ছে না, ধরা পড়ছে না। তাই আমি প্রত্যেকটা বোনদের বলবো, শুধু বোনদের নয় ভাইদেরও বলবো যে তোমরা যেখানে এই ধরনের অন্যায় দেখবে তোমরা প্রোটেস্ট না করতে পারো, বাইরে এসে তোমরা বলার মানুষকে জানাবে, ভয় পাবে না। ভিতরে ভয় নিয়ে তোমরা কোনো কিছু জয় করতে পারবে না। আজকে এই বোনটাকে কিন্তু আমরা স্যালুট জানাই, কারণ জানো তো, কারণ মেয়ে এই বোনটা কিন্তু চুপ করেছিল না, এই বোনটা কিন্তু মুখ খুলেছে এবং মুখ খোলার পর কিন্তু এত কিছু সামনে উঠে এসছে। বন্ধুরা, কসবা ল কলেজের মতন আরেকটি কলেজে এরকম দিনের পর দিন অত্যাচার চলে যাচ্ছে, ছাত্রীদের ওপর নয়, ছাত্রদের ওপর। সৌভিক রায় বলে এক ছাত্র, ইউনিয়নের একজন সদস্য, সে এই নরসিংহ কলেজে ছাত্রদের কাছে গিয়ে তাদেরকে বলতো প্যান্ট খুলতে, এবং প্যান্ট খোলার পর তাদের যৌনাঙ্গ দেখে এবং তার ভিডিও তুলে, শুধু তাই নয়, তাদের যৌনাঙ্গে জল ঢেলে দিয়ে বিকৃত সুখ উপভোগ করত। মানে ভাবুন কতটা বিকৃত মানসিকতার মানুষ হলে এই ধরনের কাজ করে। আজকে যেই ছাত্র এই নরসিংহ কলেজের যেই ছাত্র মুখ খুলেছে, তার নাম সে প্রকাশ্যে আনেনি। সে বলছে যে এইটা দিনের পর দিন তার সাথে হয়ে গেছে এবং তার বন্ধুদের সাথে হয়ে গেছে। মাধ্যম বলে এত করে আধাও কিন্তু সে, কারণ অনেক নাকি তাদের সাথে কখনো করানো হয়েছে, তুই কর না, আবার কি কখনো উঠানো হতো, কখনো প্যান্ট খুলে দেওয়া হতো, কখনো যৌনাঙ্গ দেখাতে বলতো এবং তার ভিডিও তোলা হতো এবং সেখানে জল ঢেলে দেওয়া হতো এবং এগুলো থেকে নাকি উনি বিকৃত সুখ নিতেন। কোন দুনিয়ায় আমরা বাস করছি, কোন রাজ্যে আমরা বাস করছি? এর নাম পশ্চিমবাংলা। এদের কি এই সমস্ত কলেজে থাকার কথা? এদের তো পুরোপুরি ট্রিটমেন্টের জন্য কিন্তু অ্যাসাইলেমে থাকার কথা। আজকে ভাবুন যে এরা কি করতে চলেছে, এরা একটা শিক্ষা প্রতিষ্ঠানকে কি করে ফেলছে। আজকে আমি মনে করি কলেজে কলেজে ইউনিয়ন কেন থাকবে? এগুলো তো শিক্ষা প্রতিষ্ঠান, এখানে তো ছাত্রছাত্রীরা যায় শিক্ষা গ্রহণের জন্য। একটা জায়গা থেকে এই এত বড় কাণ্ড ঘটে যাওয়ার পরও একটা জায়গা থেকেও কিন্তু এই ইউনিয়ন উঠে দেওয়ার বা উঠিয়ে দেওয়ার কথা কিন্তু কেউ বললো না। কিসের ইউনিয়ন? কলেজে কলেজে কিসের ইউনিয়ন? বিশ্বাস করুন, এই সমস্ত কথা যখন শুনি না বা দেখি না, তখন নিজেদের মানসিকতা ঠিক থাকে না। সত্যি ভাবি যে আমাদের সন্তানকে ভবিষ্যতে পড়িয়ে কী লাভ? কারণ আমাদের সন্তানকে যদি আমরা সুস্থই না রাখতে পারলাম, আমাদের সন্তান আমাদের কাছে কতটা মানে ভালোবাসার মানুষ, তাদেরকে তিল তিল করে বড় করে তুলি, তাদেরকে আমাদের জমানো অর্থ দিয়ে তাদেরকে পড়িয়ে তারা যেন জীবনে প্রতিষ্ঠা লাভ করে সে চেষ্টা করি, কিন্তু এই প্রতিষ্ঠানগুলোতে গিয়ে তারা তাদের জীবন নাশ করে। কি লাভ তাদের পড়িয়ে? কোনো লাভ আছে কি? কোনো লাভ নেই। আজকে আমি প্রতিবাদ করছি, আজকে যদি প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করে, আজকে প্রত্যেকটা কলেজে যাদের সাথে এরকম হয়ে আস হয়ে আসছে, তারা যদি আজকে একত্র হয়ে প্রতিবাদ করে না, তাহলে এই এরকম নর পিশাচ নরখাদকের দলরা কিন্তু সামনে প্রকাশ্যে আসবে। জানি জানি এই যে শাসক শ্রেণীর পাওয়ার, তারা এই পাওয়ার দেখেই তো সবার মুখ বন্ধ করে রেখেছে। কিন্তু আমি মনে করি সবার ঊর্ধ্বে। আমি কোনো পলিটিক্স করি না, আগেই বলে রাখি, বা আমি কোনো রঙে রঙ মানে রঙ্গিত নই। আমি একজন সাধারণ মানুষ। আমি যেখানে অন্যায় দেখব সেখানে আমি প্রতিবাদ করব, প্রতিবাদ করে এসেছি, কারণ এটা স্বাধীন ভারতবর্ষ। সেখানে আমার কোনো ব্যক্তিগত আমার কিছু বক্তব্য থাকতেই পারে এবং সেই বক্তব্য আমি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। এখানে আমি মনে করি জনতা জনার্দন। আজকে জনতারা যদি একত্র হয় না, এই জনতারাই কিন্তু ভোট দিয়ে একজনকে কিন্তু দাঁড় করায়। এই আশা নিয়ে হয়তো আমাদের ভালো হবে, কিন্তু আদৌ কোনো কিছু ভালো হচ্ছে কি? কোনো কিছু ভালো হচ্ছে না। তাই প্রত্যেকজনকে বলবো প্রতিবাদে নামো। তোমরা প্রতিবাদ করলে তোমরা হয়তো ভাবছো তার পাওয়ার অনেক বেশি, কিন্তু তোমরা যদি একত্র হয়ে প্রতিবাদ করো তাহলে দেখবে তাদের থেকে তোমাদের পাওয়ার বেশি।
প্রত্যেকটা মেয়ের ব্যাগে আমি মনে করি কিছু ছোটোখাটো, যেরকম ব্লেড, যেরকম শুকনো মরিচ, এগুলো নিয়ে রাখা দরকার তাদের প্রোটেকশনের জন্য, যাতে এই নরখাদক নরপিচাসদের যদি পুরো বড় ক্ষতি না করতে পারি, ছোটো মোটো ক্ষতি করে যেন সেখান থেকে বেঁচে ফিরতে পারি। চলুন আজকের মতো প্রতিবেদনটা আমার এই পর্যন্তই। যত এই সমস্ত খবর দেখছি না, সত্যি বলছি কোথাও না কোথাও নিজেও ভেঙে পড়ছি যে কি হচ্ছে, কি হচ্ছে আমাদের রাজ্যে। আজকে মেয়েরা কোথাও সেভ নেই। আজকে মেয়েদের যে এই ধরনের ধর্ষিতা হচ্ছে মেয়েরা, সেখানে কিন্তু কোনো রং নেই, রয়েছে লজ্জা। আজকে শুধুমাত্র মেয়েরা নয়, মেয়েদের পাশাপাশি ছেলেরাও হচ্ছে। দেখুন না নরসিংহ কলেজে কি অবস্থা, ছেলেদের সাথে এরকম হচ্ছে এবং তাদের ভিডিও তুলে সেগুলোকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবং সেই যে ছাত্র এই সৌভিক রায়, সে বিকৃত সুখ নিচ্ছে, তার এটাতে নাকি খুব সুখ সে পায়। চলুন আজকের মতন প্রতিবেদনটা আমার এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।